উখিয়ার যুবকেরা ত্যাগ স্বীকার করতে জানে। উখিয়ার যুবকেরা শ্রেষ্ঠ শ্রেষ্ঠ মিছিল করতে জানে। কখন করেছেন আপনারা? যখন কেউ রাস্তায় উঠে বের হতে সাহস করত না, তখনই করেছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আজকের এই রোদের মধ্যে বসে যারা এই প্রতিষ্ঠা বার্ষিকী পালন করছেন, আপনাদেরকে আমি ইতিহাস ছোট্ট করে বলতে চাই। এই যুবদল প্রতিষ্ঠা করেছিল কে? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেদিন তিনি উপলব্ধি করেছিলেন, কোটি কোটি যুবককে বাদ দিয়ে বাংলাদেশের উন্নতি করা সম্ভব নয়, বাংলাদেশকে অগ্রগতিতে নিয়ে যাওয়া সম্ভব নয়, সমৃদ্ধিশালী বাংলাদেশ গঠন করা সম্ভব নয়। তাই সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায়, জেলায় এবং মহল্লায় প্রত্যেকটা জায়গায় যুবদলকে তিনি প্রতিষ্ঠা করেছিলেন। সেদিন যুবদলের বলিষ্ঠ নেতা যুবনেতা আবুল কাশেমের নেতৃত্বে সারা বাংলাদেশে গড়ে উঠেছিল যুবদল। সেই যুবদল আজকে লক্ষ কোটি কোটি সদস্য নিয়ে সারা বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। আমরা গত আন্দোলনে এই যুবদল যা ভূমিকা রেখেছে অন্য কোন দল রাখতে পারে নাই। সুতরাং যুবদলকে আজকে এই মঞ্চে দাঁড়িয়ে আমি আমি আমার অন্তঃস্থল থেকে, অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি।